ইচ্ছা ছিল অনেক চলে যাব। আর আমার তো বাড়ির ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ আমি হচ্ছি এমনিতেই কাচের জিনিসপত্র আছে, আমি মিস্ত্রি নিলে ঘরে একটা শব্দ হয়, মানে তাতে বাজার হাট করে আনছি আমার ভাইকে নিয়ে গিয়া, তারপর আমার কিছু কেনাকাটা ছিল সেগুলো করছি। কিন্তু ভাগ্য কথা বললেই নয়, কারণ আমি হচ্ছে এবার বেবি কনসেপ্ট করার পর থেকেই অনেক অসুস্থ থাকি, হয়তো 2-4 দিন একটু ভালো থাকি, তারপর আবার অসুস্থ হয়ে যাই। এরকম আমার ছেলের বেলাতে হয় নাই। আমি একেবারে মানে আমার সিজারে যাওয়ার আগ পর্যন্ত আমি সুস্থ ছিলাম, মানে এতটুকু অসুস্থ হই নাই কখনো। শুধু 3 মাস আমার একটু কষ্ট হয়েছে, খাওয়া দাওয়াতে প্রবলেম হয়েছে, আর একটু জ্বর ঠান্ডা ছিল, সেটা মানে অতটা গুরুতর ছিল না। কিন্তু এবার না, তো গতকালকে মানে চলে যাব দেখে হচ্ছে বাজার হাট করা হয়েছে, বিকালবেলা যাব। তো সেই মানে দুপুর থেকে হচ্ছে মাথা ব্যথা শুরু হয়েছে, আর আমার এই চোখটাতে একটু প্রবলেম হয়ে গেছে। আসলে এই চোখটা মনে হয় যে কি বলে, কি চোখ নেয় না,
চোখ নেয় নাই,
এটা মা তো কইতেছে চোখ নিব, এই জন্য এরকম হয়েছে।
অনেক সময় চোখে যে কি কয় বাতাস টাতাস লাগে চোখ নিলে তো কেতরাই তো আপনার চোখ কেতরাইছিল।
হ্যাঁ, এরকমই কিছু একটা হইব। হ্যাঁ, কেতরা না, কিন্তু ব্যথা করে, মোচড় মোচড় করে।
হ্যাঁ, ওই হয়তো বা বাতাস টাতাস লাগে যে কালকে দুপুরবেলা গেছেন না,
হ্যাঁ, হয়তো বা বাতাস বাতাস লাগছে এরকম কিছু। তা আমি এই চোখটা মেলা তাকাইতে পারি না, আর এই চোখের জন্য হচ্ছে আমার সম্পূর্ণ মাথাটা ব্যথা হয়ে গেছে। আমার এই সাইডটাই পুরো ব্যথা, এই ঘাড় পর্যন্ত এত পরিমাণ ব্যথা যা বলার মতো না। একটু আগে হচ্ছে মসজিদের ইমাম দিয়া হচ্ছে ঝাড়াই আনছি, কারণ ওষুধ তো খাওয়া যাইতেছে না। অবশ্য ডাক্তারের পরামর্শ নিলে খাওয়া যাইতো। আমি হচ্ছি ছোটবেলা থেকেই ওষুধটা খুব কম পছন্দ করি, মানে না খাইয়া পারলে খাই না, মানে যখন মনে হয় যে মানে খাইতেই হইব, না খাইলে আর হইব না, তখন হচ্ছে আমি ওষুধ খাই। এছাড়া হচ্ছে আমার ওষুধ খাওয়া একদমই ইচ্ছাও নাই, আর আমি ওষুধ খাইতে চাই না। তো এর আগে হচ্ছে মানে পেটে ব্যথার জন্য কিছুদিন ওষুধ খাইছি, তো ওটা কমে না, এই জন্য ভাবলাম যে অযথা খাবো মানে কমবে না, টাকা পয়সা নষ্ট, আর ওষুধ খাইতে তো আমার বিরক্ত লাগে, এই জন্য খাওয়া ছাইড়া দিছি। আর এখন হচ্ছে মাথা ব্যথার জন্য একটা প্লেন নাপা খাইছি, নাপা এক্সট্রা তো খাওয়া যাবে না, তো কমতেছিল না। আর চোখের ব্যথাটা বাড়তেছে, কারণ রাত হইতেছে। মা বলে যে সব সময় ব্যথা জিনিসটা হচ্ছে রাতের দিক দিয়ে একটু বেশি হয় এরকম। তো যাই হোক, বিকালবেলা ইচ্ছা ছিল অনেক চলে যাব। আর আমার তো বাড়ির ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ আমি হচ্ছে মিস্ত্রি নেব, আমার ঘরটাকে ঠিক করব।
মানে বৃষ্টির জন্য, তারপর বিয়ে খাইতে গেছি, সব মিলাইয়া হচ্ছে একটা উলট পালট সৃষ্টি হয়ে গেছে। আর এখন হচ্ছে মিস্ত্রি পাওয়া যাইতেছে না, যাকেই বলতেছে সে বলতেছে কয়েকদিন লেট করতে, কারণ সামনে হচ্ছে অভিযান, এজন্য হচ্ছে নাকি সবাই নৌকা বানানোর জন্য মিস্ত্রিরা বিজি আছে, এই জন্য কাজ করতে পারতেছে না। আর হচ্ছে যেই পরিমাণ বৃষ্টি গেছে, এখন রোদ উঠতেছে, আমার মনে হয় যে আমার কাঠগুলো নষ্ট হয়ে যেতে পারে, এরকম মনে হয়। আমি জানি না কি করা হয়, আল্লাহই জানে। এজন্য হচ্ছে মানে আরো বেশি ভাবতেছি যে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে হচ্ছে দেখি কি করা যায়। এখন হচ্ছে এত খারাপ লাগে, আমি মাথাটা তুইলা দাঁড়াইতে পারি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে গা। তো আজকে সারা দিন পর একটু আগে হচ্ছে উঠছি, আর আমি কালকে সেই দুপুরে খাবার খাইছিলাম, আর কিছু খাইতেও পারিনি, কারণ মনে হয়েছে যে কিছু খাইলে আমার বমি হয়ে যাইব। আর আজকে হচ্ছে আসর আজানের পরে কিছু ভাত খেলাম, অল্প কটা ভাত, তাও আবার না খাইয়া পারতেছিলাম না এজন্য। তো যাই হোক, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আমি গতকালকে ব্লগ দেই নাই, এটা দিতে পারি নাই, চেষ্টা করছি তাও হয় নাই। আর আমার হাজবেন্ডকে পাঠাই দিছি যে গিয়া দেখেন একটা মিস্ত্রি পাওয়া যায় কিনা। আর তাছাড়াও সে আমাদের বাড়িতে আইসা বেশি দিন থাকে না, আসে 2 দিন, একদিন দেড় দিন বা 2 দিন এরকম থাকে, তারপর আবার চলে যায়। তো বাসায় গিয়া থাকে, আবার কিছুদিন পরে আসে। আর আমার ঘরে অনেক দিন আমার ওরকম করে থাকা হয় না, প্রায় মাসখানেক হয়ে গেছে। মাসখানেকের মধ্যে হচ্ছে আমি গিয়া কয়দিন, 4-5 দিন হয়তো ছিলাম। মানে তেলাপোকা, ইঁদুর, এটা সেটা আর কি বাসা বাইদা ফেলাইছে, খুবই খারাপ অবস্থা ঘরের, এই জন্য ঠিকঠাক করব। তাছাড়া আমার কিছু জিনিসপত্র এইখানে আছে, আমি যেগুলো কেনাকাটা আনছি ঢাকা থেকে, ওগুলোও আমার নেওয়া হয় না, এইখানে রাইখা দিছি, ঘরটা ঠিক করে নেব। এমনিতেই কাঁচের জিনিসপত্র আছে, মানে মিস্ত্রি নিলে ঘরে একটা শব্দ হয়, মানে তাতে মানে ওগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, এই জন্য কি করা যায় আল্লাহই জানে। দেখি আল্লাহ তাআলার দিকে তাকায় আছি, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, কারণ আমার মাথা ব্যথাটা অনেক খারাপ লাগতেছে। এছাড়া আমার কোনো প্রবলেম নাই, মাথায় যদি উঠাইয়া মানে বসতে না পারি তাহলে আর কি করার আছে বলেন। কালকে যদি মানে মাথা ব্যথাটা কমে যায় আমি অবশ্যই বাড়িতে চলে যাব। আমার ঘর দুয়ারের জিনিসপত্রের মানে খুবই খারাপ লাগতেছে, এত কষ্ট করে সব জিনিসপত্র কিনছি, যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি সেগুলো দিয়ে কি করব। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। আপনাদের ভালো লাগার মতো একটা ব্লগ শেয়ার করব। জানি না কতটুকু দিতে পারি আপনাদের ভালো লাগার মতো মানে সময়গুলো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই এত দূর আসা, যদি সাপোর্ট না করতেন তাহলে এত দূর আসতে পারতাম না। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ধরে
ক্যামেরা ওইখানে কতগুলা শুরু হয়েছে দেখেন, যে
আর কয়টা দিতেন মরিচ?
দিয়ে দাও,
একজন ক্যামেরাম্যান চলে আসছে বিরক্ত হইয়া।
হ্যাঁ কয়টা জানেন?
দাও দাও, 5 দিয়ে দাও।
আল্লাহ আপু এত মরিচ
ওই ধরেন
অবশ্যই দেখছি মরিচ মরিচ দেবো না,
দিয়েন না। দেখেন আমি কেমন জঙ্গলের মধ্যে থাকি, আমার অবস্থা।
মরিচে বলে হইব না,
কারণ বৃষ্টি থাকলে যা হয় কোনো কিছু।
বৃষ্টি নাই আজকে,
আজকে নাই তো, কালকে বৃষ্টি আসল না, কালকে সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছিল।
মরিচ জাল, মরিচ জাল না হয়
ওদিন খিচুড়ি খেয়েছিলাম রাফু, সেই মজা হয়েছিল খিচুড়ি।
এটাতে খিচুড়ি রান্নলে অনেক মজা হয়। 10 মিনিট লাগে না, মানে 8 মিনিট হয়ে গেছে না রে।
খিচুড়িটা অনেক মজা হয়েছিল।
কিছু স্বাদ লাগে। 8 মিনিটের জন্য কিছু হয়ে যায়।
ইস আল্লাহ রে,
আল্লাহ রে, মানে জানেনই না, খাইলে শুন কইতেন কি মজা হয়েছে।
মান মানে এতটি খিচুড়ি জীবনও খায় না,
8 মিনিটে খিচুড়ি হবো, এই খিচুড়ি খেয়ে নেবো না, এই খিচুড়ি খেলে মজা
হ্যাঁ
কথাগুলো বিশ্বাস করে না।
হইব, স্বাদ লাগে।
আচ্ছা, এটা তো এই যে ইয়ে হইছে না, কারেন্ট হইছে না, লেগে মানে তাড়াতাড়ি হয়ে গেছে। দেখেন
মাসুদ মামা স্টুডে আলকাটিং আপুর লাগে পরামর্শ করে
কে রে?
আর খাও কি
আর হুন্ডা কিনে নাই? কই হুন্ডা কিনছে? হুন্ডা কিনছে?
আমরা কিনছি জানোস না,
হ্যাঁ,
কই কিনা
সাদিয়ারে নিয়ে গেছে, ডাজে কিনে আনছে।
হুন্ডা কি হুন্ডা কবে কিনছে?
হুন্ডা কিনছে,
খুব
হুন্ডা কিনছে কবে?
এক মাস হয়ে গেল, বিয়া খেতে যাওয়ার আগে
আরে এক মাস হয়নি।
প্রায় এক মাস হয়ে গেল।
ঢাকাতেন কিনছে,
হ্যাঁ, সাদিয়ারা ঢাকা গেল না,
লাইসেন্স আছে না
আগে অনলাইনে হলো ওরা হেলমেট আনছে বুঝছো, হেলমেট লইয়া সাদিয়ারা ঢাকা গেছে হুন্ডা কিনে হেলমেট লইয়া চালাই আয়।
ও যে
তাদের লে চালাই হবে।
হ্যাঁ
কাটা দেখেছি সাদিয়া কেটা সাদিয়া
হ্যাঁ জানি,
তো কি হেটা বেচ চালাইছে
একবারে কথা বল, কথা বল না।
জানি না,
না তো হুন্ডা কিনছে না তো ভালোই। হ্যাঁ মোটামুটি ভালো। মাসুদ মামা এমনি তো টাকাও ভালোই কামায় না হয়।
এর অন্য জায়গাতে টাকা হয় না, সমস্যা।
না থাকুন না, মুড়ি মাখতে গেলাম আমি।
তাহলে ভিডিও করেন আপনি, হ্যাঁ ওটা বয়ে থাকবো আর আমি এখানে কেউর মতো নেই। তো মুড়ি মাখতে গেলাম আমি।
বেটা ভাবি
ওই যখন যাই ওখান যাইবো গা। ধরেন
মরিচ বেশি করে দিও কিন্তু, কাঁচা মরিচ।
দেখা যান আরো দিবেন নি। কামড় দিয়া কাটতে লাইছে সবাই তোমার মুখের হন্দা।
মরিচের দাম কমে আছে, 20 টাকা কেজি মরিচ। ধরো
আল্লাহ আল্লাহ রে আল্লাহ রে
এই যে দিছি দেখেন
দাও দাও,
মা রে মা
মরিচ তো সবাই খায়নি, তো না খেয়ে মরিচ তো বেশি ফেলা দিব।
মুড়ি ভিতরে বাচ্চা হালাই দিবা, হে খাইবো। বন্ধ রাখ একটু, বন্ধ রাখ।
হুম,
একটু মেরা ও ঠান্ডা
অনেকগুলা মরিচ নিয়ে নিছি,
পুরো
মরিচ মরিচ মরিচ।
বেটা ভাবি বন্ধু
ওরে এলা থামাও,
আমি আজকে কি একটা কারণ লাগবে আছে কোনটা কারণে দিতে
কে কে?
এটা কে একা হিগছে?
কে দে আর কি জানি কয়।